শনিবার উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার রসাখোয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মহেশপুর রাজ্য সড়কে লরি ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ। দুর্ঘটনায় পিকআপ ভ্যান গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। যদিও এই ঘটনায় কেউ আহত হয়নি। পথ দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রসাখোয়া ফাঁড়ির পুলিশ কর্মীরা।
এখানে অ্যাক্সিডেন্ট হলো, ডাইরেক্ট মুখামুখি অ্যাক্সিডেন্ট, পিক আপ আর দশ চাক্কা।
কি ছিল?
পিক আপটা ধরমপুর থেকে তেল লোড করে, কেরোসিন তেল লোড করে আসছিল, দশ চাক্কাটা খালি ইসলামপুরে যাচ্ছে, গোয়া থেকে ইসলামপুরে যাচ্ছে।
আর
পিক আপটা ধরমপুর থেকে বোতলবাড়ি যাচ্ছে। না, লোকের কোনো ক্ষতি হয় নাই, গাড়ির অ্যাক্সিডেন্ট, গাড়িটা ক্ষতি হয়েছে, বেঁচে গেছে, গাড়িটা অনেক ক্ষতি, সামনে পার্সেন্ট নয় পিক আপটা হচ্ছে, ওর ব্রেক জাম হয়েছিল, ওই কারণে অ্যাক্সিডেন্ট।
একদম মানে এদিকে দুটা বাইক,
প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে। সামনে বছরে এখানে দুটো লোক, দুটো ড্রাইভার মারা গেল,
এই তো মাস দুয়েক হলো একজন মারা হলো।
মাস দুয়েক হলো একটা অ্যাক্সিডেন্ট হলো।
প্রসাদ
অনেক তদন্ত করা বেকার বলে লাভ নেই, প্রশাসন তদন্ত করে।
করে
শোনা মাত্র
আচ্ছা, ইয়ে পিক আপের উপর।
বলছি।
পিকআপের পিকআপের
কি নাম আপনার?
আমার নাম শফিকুল হক।
কোথায় অ্যাক্সিডেন্টটা এটা ঘটনা ঘটছে?
এই জায়গাটাতে প্রায় আটটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল এই জায়গাটায়।
কোন জায়গায় এটা?
এটা মহেশপুরের ফাঁকা মাটি,
রসাখোয়া মহেশপুর মিডিল।
রসাখোয়া মহেশপুরের ফাঁকা মাটি।
হ্যাঁ।
কি?
আমি এখানে ফোন করে আহ, না, এখানে আমি দাঁড় করেছিলাম, পিক আপ ওয়ালা ওদিক থেকে এলো, ও কন্ট্রোল করতে পারেনি, আমার গাড়িতে এসে ঠুকে দিল।
হুম। ও কত
আমি তো এখান থেকে ডালপালার দিক থেকে আসলাম, ওই যে আবার কোন দিক থেকে আসলো সেটা বললাম, এদিক থেকে আসলো, পাড়ার দিক থেকে আসলো।
ছিল? আপ ছিলেন?
জি,
ও, ঠিক আছে।
আমাকে ঠুকে দিল।
এখন ও পিক আপ
পিক আপ ওয়ালাকে কোথায় হসপিটাল নিয়ে গেলো নাকি?
কোনো ক্ষতি হয়েছে কি কারো?
হ্যাঁ,
কোনো ক্ষতি হয়েছে?
আ- আমার তো কিছু ক্ষতি হয়নি, ও পিক আপ ওয়ালার অল্প চোট টোট লেগেছে। আমার নাম আবুজার হক।
আবি।